আসসালামু আলাইকুম। কি দল দিলেন আনচেলত্তি, কার্লো আনচেলত্তি, ডন কার্লো আনচেলত্তি কি দলটা দিলেন! ব্রাজিলের এই দলটাই তো হয়তো এই মুহূর্তে সময়ের সেরা, এবং এই দলটাকে দিকে যদি তাকান তাহলে কোনো কিছুতে কমতি পাবেন না। আপনি কোন দিক থেকে কমতি পাবেন? ডিফেন্স, মিডফিল্ড, স্ট্রাইকার, গোলকিপার, কোনো দিকেই আপনি কম পাবেন না। এক সময় ব্রাজিল ট্রাইব্রেকারে গেলে হেরে যেত। আমরা ভাবতাম যে অ্যালিসন, এডারসনরা এরা কি এরা কি আসলে এমনি মাঠে পারফরমেন্স ঠিকঠাক করে, কিন্তু গোলকিপিংকে ট্রাইব্রেকারে কেন এমন খেলায়, ট্রাইব্রেকারে শট কেন আটকাতে পারে না? কিন্তু এখানে কার্লো আনচেলত্তি এসে প্রথমে কি করলেন, ট্রাইব্রেকার স্পেশালিস্ট হিসাবে একজনকে নিয়ে আসলেন, আর তিনি হচ্ছেন হুগো সৌজা। হুগো সৌজা প্রথমবারের মতো চান্স পেলেন ব্রাজিলের এই দলে, এবং সেখানে তিনি যে থার্ড গোলকিপার সেটা নয়, তিনি হচ্ছেন একজন পেনাল্টি টেকার, তিনি হচ্ছেন একজন ট্রাইব্রেকার টেকার স্পেশালিস্ট, একজন ট্রাইব্রেকার টেকার। সো এইরকম গোলকিপার যদি আমরা রাখি দলে, তাহলে বুঝুন আমরা যদি ট্রাইব্রেকারে যাই তাহলে কেমন পরিস্থিতিতে পড়তে পারে। আমরা নেদারল্যান্ডসের ফুটবল টিমের দিকে দেখেছি, আমরা তাদের টিমে আলাদা একজন ট্রাইব্রেকার স্পেশালিস্ট থাকে, এমনকি আর্জেন্টাইন হয়তো মার্টিনেজ মাঠেও ভালো খেলেন, ট্রাইব্রেকারেও ভালো খেলেন, কিন্তু ব্রাজিল এই জায়গায় খুবই দুর্বল ছিল। সেখানে ব্রাজিল মাঠে অ্যালিসন এডারসনরা পারফর্ম করতো ঠিকঠাক, কিন্তু ট্রাইব্রেকারে গিয়ে কেমন জানি তপাস হয়ে যেত। তবে সেই তপাস থেকে এখন ফিরে আসার সময় এখন ব্রাজিল দলে যে হুগো সৌজাকে ডাক দেওয়া হয়েছে, তিনি কিন্তু দুর্দান্তভাবে ট্রাইব্রেকার আটকাতে পারেন, সেটা আমরা জানি। তো এখন দেখা যাক তিনি জাতীয় দলের হয়ে কেমন পারফরমেন্স করেন, যেভাবে কারিয়ান্তেস লিগের হয়ে ক্লাবের হয়ে যেভাবে পারফর্ম করেন, সেই পারফর্ম কি এখানে রাখতে পারেন। আবার ব্রাজিলের এই মিডফিল্ডার কিন্তু ফিরে এসেছেন কাসেমিরো, রিয়াল মাদ্রিদের এক সময়ের প্রাণভ্রমর, ম্যানিউর এখন রানিং প্লেয়ার সেই কাসেমিরো দীর্ঘদিন ছিলেন জাতীয় দলের বাইরে, এবার আসলেন কাসেমিরো, সাথে নিয়ে আসলেন ব্রুনো গুমাইরেজের মতো তারকাকে, মিডফিল্ডের অ্যাডারসনদেরকে। সো এখানে মিডফিল্ডের যে যতটা ভারসাম্যপূর্ণ দল গঠন করা দরকার, ভারসাম্য নিয়ে আসা দরকার, তার শতভাগ কিন্তু আনচেলত্তি এই অল্প সময় দিয়ে দিলেন। দেখেই যাচ্ছেন যে ব্রাজিলের এই টিম, এবং শুধুমাত্র নেইমার এবং রদ্রিগো বা গোলকিপার এডারসনের বাইরে যে টিমটা দেওয়া হয়েছে সেই টিমটাই পারফেক্ট। এই টিমে স্ট্রাইকার প্রান্তে যারা রয়েছে তারাও দুর্দান্ত দুর্দান্ত, কারণ এখানে যাদেরকে দেওয়া হয়েছে যেমন অ্যান্টনি, যে অ্যান্টনিকে নিয়ে এত কথা এত কথা সবে, দিন শেষে সেই অ্যান্টনি ফিরলেন, গোস্তাভো ফিরলেন, আর কি লাগে ভাই? এখানে ভিনিসিয়াস জুনিয়র কিংবা রাফিনহার সাথে এদেরকেই তো আপনি চাইবেন, চাইবেন আপনি জেরার্ড মার্টিনেল্লিকে, গাব্রিয়েল মার্টিনেল্লিকে, যে মার্টিনেল্লি আর্সেনালের হয়ে কি খেলা দিয়েছেন সেই মার্টিনেল্লিও রয়েছেন। রিচার্লিসন টটেনহামের এই মুহূর্তে বলা যায় যে টটেনহামকে ইউরোপা কাপ এনে দেয়া যে টিমের একজন সদস্য, সেই রিচার্লিসনও আছেন, এনরিকে হয়তো বাদ পড়েছেন। সো পারফেক্ট পারফেক্ট একটা টিম ব্রাজিলের এই টিম। এই টিমটাকে দেখলে আসলেই ভালোই লাগতেছে যে কার্লো আনচেলত্তি এই অল্প সময়ে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারছেন এই টিমটাকে। এবং এই টিমের উচিত মাঠে শতভাগ পারফর্ম করা, এবং সেই পারফর্মটা যদি ধরে রাখতে পারেন তবে এই টিমটা কিন্তু আগামী বিশ্বকাপে কাঁপাতে পারে। ব্রাজিলের বাইরে যারা রয়েছে আরও এই নেইমাররা যদি চলে আসে তাহলে তো আরও শক্তিশালী হয়ে যাবে।
আপনি ব্যাকআপে দেখেন, আপনি ডিফেন্ডার যারা রয়েছেন তারাও কিন্তু দুর্দান্ত, দানিলোরাও ফিরেছেন, কাসেমিরো, এই মার্কিনহুজরাও রয়েছেন। তো সান্ড্রো সহ যারা রয়েছেন কাউকে আপনি পিছনে রাখতে পারবেন না, এরা সবাই পারফর্মার, এরা সবাই ঠিকঠাক প্লেয়ার। সো ব্রাজিলের এই টিমকে সাপোর্ট করতে ভালোই লাগবে এই মুহূর্তে, কারণ এটা হচ্ছে সময়ের সেরা টিম।